সোমবার agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক ভোক্তা সচেতনতামূলক সেমিনার এবং বিদ্যালয় কলেজ স্তরে গঠিত কনজিউমার ক্লাবের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, খাদ্য জনসংভরন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, বিধায়ক দীপক মজুমদার, দপ্তরের সচিব সহ অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজ হাতে নতুনভাবে প্রস্তুত রেশন কার্ড জনগণের হাতে তুলে দেন। পুজো উপলক্ষে রেশনের মাধ্যমে প্রদান করা বিভিন্ন বিনামূল্যের সামগ্রী তুলে দেন উপস্থিত জনতার হাতে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বিদ্যালয় এবং কলেজ স্তরে যে কনজিউমার ক্লাব তৈরি হয়েছে তার দ্বারা নিশ্চিতভাবে বিদ্যালয় কলেজ স্তর থেকে ছাত্রছাত্রীরা ভোক্তাদের অধিকার ও আইন সম্পর্কে ওয়াকিবহাল হবে। অন্যদিকে তিনি আরও বলেন, সরকার এই বছর প্রথমবারের মতো বিনামূল্যে পুজো উপলক্ষে বিভিন্ন সামগ্রী রেশনের মাধ্যমে প্রদান করছে, যা প্রমাণ করে এই সরকার অনবরত জনগণের স্বার্থে কাজ করে চলেছে। একই সাথে বক্তব্য রাখতে গিয়ে নিজস্ব এক অভিজ্ঞতা উপস্থিত ছাত্রছাত্রী জনগণের হাতে তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
এবং ফ্ল্যাট বাড়ি থেকে আরম্ভ করে অনলাইন সামগ্রী, আমাদের মাননীয় বিচারপতি বলেছেন এখানে, বেশিরভাগ ক্ষেত্রে মানে প্রায়শই জায়গা থেকে আমাদের কাছে এই প্রতারণার শিকার হতে হয়েছে এবং বহু কেস আমাদের আছে। কাজে সব দিকে এর জন্য কিন্তু এই সচেতনতা এখানে এই কারণে যে বিভিন্ন স্কুলের মধ্যে সচেতনতা যে ক্লাব তৈরি করার কলেজে এবং ইউনিভার্সিটিতে, এটা এই কারণে প্রয়োজন। আগামী দিনের যারা প্রজন্ম তারা যখন এটা জানবে এবং তারাও কিন্তু সেই অ্যাওয়ারনেসটা করবে নেক্সট জেনারেশনের জন্য। এই কারণে আজকের এই যে আয়োজন, এখানে আমরা এখানে ইপিডিএস সিস্টেম চালু হয়েছে, আজকে আমাদের হাত ধরে এটা শুরু হলো এখানে। এবং এতে করে আগের যে রেশন কার্ড যেটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা যেহেতু এত মানে পাকাপোক্তভাবে আজকে দেখলাম আমি, আমার নিজেরও প্রথমে ওনাকে আমাকে দিয়েছে, তো আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কার্ড আমি পেয়েছি। তো আপনারাও পাবেন সবাই নিশ্চয়ই। তো এটা কিন্তু লং লাস্টিং, নষ্ট হওয়ার চান্স থাকবে না। এখানে আজকে ভোক্তা সংবাদ, এটা প্রতি 3 মাস অন্তর অন্তর নিউজ লেটার, আমি ধন্যবাদ দেবো এরকম একটা ওনারা।